বাস কন্ডাক্টারি করেই নিঃস্ব পরিবারের হাল ধরেছেন, বাবার অপূর্ণ স্বপ্ন পূরণ করেছেন, আর সমাজের চোখরাঙানিকে পেছনে ফেলে পুরুষদের দুনিয়ায় শাড়ি পরেই জায়গা করে নিয়েছেন বাস কন্ডাক্টর ডলি রানা।
একদমই মানে নিঃস্ব হয়ে গেছিলাম, অনেক ধার দেনা হয়ে গেছিলাম। ড্রাইভার কর্নাররা বলছে তুমি গাড়ি বিক্রি করে দাও, আমরা তেলের পয়সা ওঠাতে পারছি না। আমি ভাবলাম আমি অনেক কষ্ট করে গাড়িটাকে কিনেছি, আমি বিক্রি করে দেবো।
তাই ডলি দেবী নিজের কাঁধেই তুলে নিয়েছিলেন কন্ডাক্টারির ব্যাগটা। হাওড়া বেলগাছিয়ার বাসিন্দা ডলি রানার বয়স এখন আটান্ন, কিন্তু তিনি রোজ ভোরে উঠে রংচটা শাড়ি পরে হাতে কালো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েন বাস নিয়ে। হাওড়ার কোনা থেকে সাতান্ন নম্বর রুটের বাসটা রোজ ছুটে চলে ধর্মতলার দিকে। কখনো ডলি দেবী বাসের পাদানিতে দাঁড়িয়ে ধর্মতলা ধর্মতলা বলে যাত্রী তোলেন, কখনো হাঁটুতে ব্যথা নিয়েও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে টিকিট কাটেন।
আমি গাড়িটার মধ্যে আছি, আমি খুব আনন্দে আছি। আমার ঘরে বসে রান্না করার থেকে আমার বাইরের জগৎ অনেক ভালো।
ছোটবেলায় নিম্নবিত্ত পরিবারে বড় হওয়া ডলি দেবীর বাবা স্বপ্ন দেখতেন নিজের একটা বাস কিনবেন, কিন্তু দারিদ্র্যের ভারে সেই স্বপ্ন আর পূরণ হয়নি। ছোট থেকেই দেখেছেন বাবার চোখের সেই অপূর্ণতা। দু হাজার ষোলো সালে একদিন খবর পেলেন একটা সেকেন্ড হ্যান্ড বাস বিক্রি হচ্ছে। তখন ডলি দেবীর বিয়ে হয়ে গেছে, কিন্তু বাবার স্বপ্নটা এতদিন পর আবার জেগে উঠেছিল মেয়ের মনে। তাই নিজের গয়না বেচে ধার দেনা করে শেষমেশ কিনেই ফেললেন সেই বাসটা। তখন তার বাবা জীবনের শেষ প্রান্তে। মেয়ের হাত দিয়েই নিজের স্বপ্ন পূরণ হতে দেখেই তিনি চির বিদায় নেন। তারপরেই শুরু হয় ডলি দেবীর আসল যুদ্ধ। ইএমআই, তেল খরচ, চালক খরচ সব মিলিয়ে দিন গুজরান ছিল দুঃস্বপ্নের মতো। তাই নিজেই দাঁড়িয়ে যান বাসের পাদানিতে, শুরু করেন কন্ডাক্টারি। ডলি দেবীর কোনো সন্তান নেই। ধীরে ধীরে এই বাসটাই যেন তার সন্তানের মতো হয়ে ওঠে। বাড়তে থাকে আয়, শোধ হয় বাসের ঋণ, পরিবারে ফিরে আসে কিছুটা স্বাচ্ছন্দ্য। কিন্তু তার আদরের এই বাসটা পুরনো হয়ে গেছে, যাত্রী কম, টোটোর কম্পিটিশন। তাই ডলি দেবীর দরকার এক নতুন রুটের পারমিশন।
আমি চল্লিশ রুটের একটা বাস একটা পারমিট খুঁজছি, শ্রীরামপুর থেকে বীরশিবপুর।
এ বিষয়ে ওনাকে সাহায্য করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।